আরেকদিকে শিক্ষা কমিশন 2022 সাল থেকে নীতি প্রণয়ন করেছে, নবম থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ইসলাম শিক্ষার পরীক্ষা হবে না, যেন এই বইটি কেউ হাতেও না ধরে। তাহলে বোঝা যাচ্ছে ইসলাম শিক্ষা থেকে দূরে রাখা হবে। আরেকদিকে বিবর্তনবাদের মাধ্যমে গোটা আগামী প্রজন্মকে নাস্তিক বানাবার চক্রান্ত ফাইনাল হয়েছে। শাহজালালের বাংলায় তা হতে দেওয়া হবে না মুসলমান। এই দেশ লক্ষ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে।
মৃত্যুর পর মানুষের কাফনের কাপড়ের মাঝে আতর দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা যাবে কি?
ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানের অধিকার আদায়ে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে আরো লক্ষ লক্ষ মুসলমান রক্ত দিবে, তারপরও পশ্চিমাদের আগ্রাসী নীতিকে বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না।
মানুষ মারা যাওয়ার পরে তালকিন করা যাবে কি? নিয়ম কি? মসজিদের নামে পাঞ্জেগানা জায়গা ওয়াকফ করা, সেখানে মসজিদ না হয়ে 100 হাত দূরে মসজিদ হয়েছে, অফ জায়গার কি মক্তব হবে?
একদিকে ইসলাম শিক্ষা বাদ দেওয়া হচ্ছে, আর দিকে বিবর্তনবাদ পড়ানো হচ্ছে। তার মানে আগামী প্রজন্ম ঘরে ঘরে নাস্তিক পাবে। তখন আর ওয়াজ মাহফিল আইন করে বন্ধ করতে হবে না, ওয়াজ মাহফিলে লোক আসবে না, মসজিদে তালা দেওয়ার দরকার হবে না, ইমাম সাহেব মুসল্লি খুঁজে পাবে না। এই আত্মঘাতী সিদ্ধান্তকে রুখে দেওয়ার জন্য দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে সিংহের মতো গর্জন করে আওয়াজ তুলতে হবে। আমার দেশের বিজ্ঞান বই থেকে বিবর্তনবাদকে ঝাড়ু ঝাঁটা দিয়ে সাফ করতে হবে। ইসলাম শিক্ষা বাধ্যতামূলক করতেই হবে, করতেই হবে, করতেই হবে। আরেকদিকে শিক্ষা কমিশন 2022 সাল থেকে নীতি প্রণয়ন করেছে, নবম থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ইসলাম শিক্ষার পরীক্ষা হবে না, যেন এই বইটি কেউ হাতেও না ধরে। তাহলে বোঝা যাচ্ছে ইসলাম শিক্ষা থেকে দূরে রাখা হবে, আরেকদিকে বিবর্তনবাদের মাধ্যমে গোটা আগামী প্রজন্মকে নাস্তিক বানাবার চক্রান্ত ফাইনাল হয়েছে। শাহজালালের বাংলায় তা হতে দেওয়া হবে না মুসলমান। মাইকে খুব ডিস্টার্ব, ঠিক করো মাইক, একটা হর্ন চলে না, এগুলো ঠিক করো মাইক। খামোশ খামোশ। বলেন আপনারা, একদিকে ইসলাম শিক্ষা বাদ দেওয়া হচ্ছে, আর দিকে বিবর্তনবাদ পড়ানো হচ্ছে। তার মানে আগামী প্রজন্ম ঘরে ঘরে নাস্তিক পাবে। তখন আর ওয়াজ মাহফিল আইন করে বন্ধ করতে হবে না, ওয়াজ মাহফিলে লোক আসবে না, মসজিদে তালা দেওয়ার দরকার হবে না, ইমাম সাহেব মুসল্লি খুঁজে পাবে না। এই আত্মঘাতী সিদ্ধান্তকে রুখে দেওয়ার জন্য দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে সিংহের মতো গর্জন করে আওয়াজ তুলতে হবে। আমার দেশের বিজ্ঞান বই থেকে বিবর্তনবাদকে ঝাড়ু ঝাঁটা দিয়ে সাফ করতে হবে। ইসলাম শিক্ষা বাধ্যতামূলক করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
নাস্তিক বেঈমানেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
কোরআন হাদিস নাই, বিজ্ঞানকে প্রশ্ন করবেন আমি কে, বলবে বানর থেকে। কোরআন শরীফকে জিজ্ঞেস করেন আমি কে, কোরআন কি বলে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদম সন্তানদেরকে রেসপেক্টেড করেছি, সম্মানিত করেছি, মুআজ্জাজ করেছি, জল এবং স্থলে তাদেরকে কর্তৃত্ব দিয়েছি, আর ভূপৃষ্ঠের সবচেয়ে দামি উত্তম খাদ্য তাদেরকে রিজিক হিসেবে নির্ধারণ করেছি। আমি কে? আমার পরিচয় কোরআন দিয়েছে, আমি আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ সৃষ্টি, বানর থেকে নয়, আদম থেকে। কার থেকে? জবাব পেয়েছেন? আল্লাহ বলেছেন, মানুষ তুমি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, তোমাকে ভূপৃষ্ঠের কর্তৃত্ব দেওয়া হয়েছে জল এবং স্থলে। কর্তৃত্ব কার? মানুষের। আল্লাহ দিচ্ছেন। আমাদের কর্তৃত্ব কিনা? কথা বলে না। এত বিশাল হাতি, তার পিঠে বসে থাকে একজন ছোট্ট মানুষ, ঠিক কিনা? মানুষ যা বলে হাতি তাই তো শোনে। আল্লাহর হুকুমে যদি হাতি একবার কমান্ড ব্রেক করে, মানুষটার বাবার ক্ষমতা নেই হাতির পিঠে একবার উঠবে, ঠিক কিনা?
হাতির চেয়ে অনেক বড় সাগরের নীলতিমি। একটি বড় মাপের নীলতিমির পিঠে 42টি হাতি দাঁড়াতে পারে। লেজের মধ্যে একটি হাতি যদি দাঁড়ায়, নীলতিমি টেরই পাবে না কি দাঁড়াইছে। এই জল এবং স্থলে কর্তৃত্ব কার? মানুষকে আল্লাহ দিয়েছে। মানুষ আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, ঠিক কিনা? ওরা বলছে মানুষ বানর থেকে, কোরআন বলছে মানুষ আদম থেকে। আমি কে জবাব পেয়েছেন? প্রশ্ন, আমরা কোথা থেকে? কোরআন হাদিস নাই, বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, বলবে জঙ্গল থেকে। কারণ বানর থেকে, বানরের ঘরবাড়ি জঙ্গলে। কোরআনকে জিজ্ঞেস করেন তুমি কোত্থেকে, কোরআন বলবে তুমি জান্নাত থেকে। আমাদের অস্তিত্ব কোত্থেকে শুরু? আল্লাহ পাক কোরআনে বলেছেন, وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদমকে ডেকে বললাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী পরমানন্দে জান্নাতে বসবাস করো, যা খুশি তা বেহেশতে তৃপ্তির সাথে প্রাচুর্যের সাথে খাও, তবে এই একটি বৃক্ষের কাছেও যেও না, যদি যাও তাহলে জালেমদের কাতারে শামিল হয়ে যাবে। আল্লাহ পরিচয় দিলেন আমাদের বাবা মার বাড়ি কই, আর ওরা বলে বাবা মার বাড়ি কোথায় জঙ্গল আর কোথায় জান্নাত। বাবার বাড়ি আসল বাড়ি, আমাদের বাবার বাড়ি কই? এই স্টেজে বসেন সবাই, সব বসে যাও, উজ্জ্বল বস। আমাদের বাড়ি কই? বাবার বাড়ি আসল বাড়ি, ঠিক কিনা? তাহলে আমরা কোথা থেকে? 3 নাম্বার প্রশ্ন, কেন আল্লাহ কেন সৃষ্টি করছেন আমাদের? কোরআন হাদিস ছাড়া ওদের কাছে জিজ্ঞেস করেন যারা প্রচলিত বিজ্ঞান ও দর্শনে বিশ্বাসী, গ্রিক দর্শনে বিশ্বাসী, গ্রিক ফিলোসফিতে বিশ্বাসী, প্রচলিত সমাজ বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানে বিশ্বাসী, তাদেরকে জিজ্ঞেস করেন কেন? বলবে কেন? খাও দাও, মোজ করো, ফুর্তি করো, মরে যাও, সব শেষ। আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করেন তুমি কেন? কোরআন জবাব দিচ্ছে,
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
তোমরা কি ধারণা করেছ আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি শুধু খাওয়া দাওয়ার জন্য, মৌজ মস্তি আর ফুর্তি করার জন্য? এর জন্য তৈরি করেছি। তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে আর জিন্দা করে আবার আমার কাছে ফিরায় আনা হবে না, এটাই কি মনে করেছো? না। তোমাদেরকে কেন সৃষ্টি করা হয়েছে? আল্লাহ জবাব দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর মানুষকে আমি তৈরি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, গোলামির জন্য, দাসত্বের জন্য। বলেন সুবহান। 3 নম্বর জবাব কি? আমরা কেন? আমি কারে ওয়াজ শোনাই? আপনার কি কবরস্থানে আছেন নাকি? কথা বুঝতেছেন? আমরা কে? আদম সন্তান। কোত্থেকে? কেন? কার ইবাদত? সর্বশক্তি দিয়ে বলেন, কার গোলামি, কার দাসত্ব, কার ইবাদত? সুবহান। প্রচার করছে বাংলাদেশে যত এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন আছে বাংলাদেশে, ব্যাঙের ছাতার মতো যা দেখেন, আশা, ভরসা, কারিতাস, গ্রামীণ সহ যা আছে, এই সবগুলো টাকা আসে সুইজারল্যান্ড থেকে, ইটালি রোম থেকে, ভ্যাটিকান সিটি থেকে। খ্রিস্টানরা টাকা দিয়ে এনজিওর নামে বাংলাদেশে নামিয়েছে। দারিদ্রতাকে হাতিয়ার করে এদেশের মুসলমানের ইমানকে লুটে নিয়ে খ্রিস্টান বানাবার চক্রান্তে তারা নেমেছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে, আপনারা জানেন না, পার্বত্য চট্টগ্রামকে ছিন্ন করে সাজেককে রাজধানী করে একটি খ্রিস্টান রাষ্ট্র বানাবে। এটা হতে দিবেন? এটা ঠেকাবেন? ঠেকাতে হলে জাতীয় ঐক্য প্রয়োজন। আপনারা যেভাবে আওয়ামী লীগ, বিএনপি আর দলে দলে মারামারি করছেন, নিজেরা মারামারিতে থাকবেন, ওরা এসে শকুনের থাবা বসায় দিবে বাংলাদেশে। সেই দিক খেয়াল রাখতে হবে। আমরা স্পষ্ট হুঁশিয়ার করে দিচ্ছি, বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা ইসলাম ও মুসলমান। এই দেশ লক্ষ লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানের অধিকার আদায়ে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে আরো লক্ষ লক্ষ মুসলমান রক্ত দিবে, তারপরও পশ্চিমাদের আগ্রাসী নীতিকে বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। পশ্চিমারা এটাই চায়। কি চায়? আমাদের নেতাদের উচিত এখন আর কত পশ্চিমাদের গোলামি করবে।
গোলামি করলে যে কি হয় দেখেন না, যখন মন চায় তখন নিষিদ্ধ ঘোষণা করে। না, পশ্চিমাদের গোলামি বাদ দিয়া আল্লাহর কোরআনের অনুসরণ করেন, কারো নিষিদ্ধ করার ক্ষমতা থাকবে না। মুসলমান যখন ইমানের রত্নকে সিনায় ধারণ করে, সত্যের তরবারি হাতে নিতে পারে, যত বড় পরাশক্তি হোক লেজ গুটিয়ে পালাতে হয়। তার প্রমাণ হচ্ছে মধ্য এশিয়া, আফগানিস্তান, ঠিক কিনা বলেন মুসলমান? অতএব দেশকে আগ্রাসন মুক্ত করার জন্য জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। আর সকল দলের মুসলমানকে এক প্ল্যাটফর্মে আনতে পারে একমাত্র আল্লাহর কোরআন, আর কেউ পারবে না। কারণ আওয়ামী লীগ তার আদর্শ একটা, বিএনপির আদর্শ একটা। আওয়ামী লীগ সেকুলারিজমকে লালন করছে, বিএনপি ন্যাশনালিজমকে লালন করছে, ঠিক কিনা বলেন? তাদের কাছে এমন কোন মন্ত্র আদর্শ নাই এক করতে পারে। মুসলমান মাত্রই সবাইকে এক করতে পারে কে? জোরে বলেন কে? আসুন পশ্চিমাদের তাবেদারি ছেড়ে আমরা আল্লাহর কোরআনের অনুসরণ করি। ইমানও ঠিক থাকবে, আমলও ঠিক থাকবে, দেশও ঠিক থাকবে। দেশ ঠিক থাকলে আমরা সবাই ঠিক থাকবে। দেশ ক্ষতিগ্রস্ত হলে সবাই ক্ষতিগ্রস্ত, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, তো খ্রিস্টানরা ধর্ম প্রচার করছে। আমি বলেছিলাম খ্রিস্টানদের ধর্ম প্রচার বৈধ না অবৈধ? জোরে মাতো না ভাই। আমাদের ফতোয়ায় না তাদের ফতোয়ায়? তাদের ফতোয়াটা কই আছে? নিউ টেস্টামেন্ট, বাইবেলের মধ্যে এসেছে জেসাসের স্টেটমেন্ট। জেসাস বলে ওরা ঈসাকে, কাকে? জেসাস বলে। জেসাসের স্টেটমেন্ট আছে নিউ টেস্টামেন্টে। জেসাস বলেছে, শোনো, আমি বনি ইসরায়েলের হারানো মেষগুলোকে উদ্ধার করতে এসেছি কেবল। অর্থাৎ জেসাস বা যিশু নিজে বলেছে তিনি এসেছেন শুধু বনি ইসরায়েলের জন্য। তাহলে বনি ইসরায়েল না যারা, তাদের কাছে তার ধর্ম পৌঁছানোটা তাদের নবীর ফতোয়ায় বৈধ না অবৈধ? ঠিক কিনা? দ্বিতীয় সবচেয়ে বড় কথা, জেসাসের ধর্ম খ্রিস্টান ইসলাম আসার পর রহিত হয়ে গেছে, অতএব এটার দাওয়াত দেওয়ার আর কোনো সুযোগ নাই। শুধু।